বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড মোহাম্মদ ইনুসকে আরো পাঁচ বছর এই ক্ষমতার যে ম্যাচ সেটিকে বৃদ্ধির জন্য কিন্তু নিয়েছেন এবং আমরন অংশন করছেন কিছু যুবক এবং আমরা দেখছি রয়েছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যের পাতদেশে কিন্তু এই আন্দোলনকারীরা আন্দোলন করছেন এবং আমরা দেখছি তারা কিন্তু গতকাল থেকে এখানে আমরন অংশনে বসেছেন আপনাদের যদি একটু দেখাই যে তারা কিন্তু এখানে আহ অংশন করছেন এবং তাদের যে পাঁচ দফা দাবি কিন্তু তারা দিয়েছে এবং তাদের এই দফার দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এই রাজু ভাস্করদের পাতা আমরণ অর্শন করছেন আমরা তাদের সঙ্গে কথা বলবো আসলে যে তারা কি বলছেন বা তাদের কি দাবি সেগুলো তাদের থেকে জানার চেষ্টা করবো আপনি দেখেন আমরা বিশ্বাস করতে পারি এখানে দেখতে পাচ্ছেন আমাদের অবস্থানে পাঁচটা দাবি নিয়ে আমরা হাজির হয়েছি দেশের জনগণ বলেন দেশের যুব সমাজ বলেন দেশের প্রত্যেকটা মানুষের পক্ষেই প্রত্যেকটা মানুষ বলবো বেশিরভাগ মানুষই এই এই দাবিগুলো আমি মনে করবো সহমত জানাবে যে আমাদের যে সরকার আমরা বিক্ষোভের মাধ্যমে এই সরকার আমরা বসিয়েছি এই সরকারের সঠিক সংস্কারের জন্য সময় দেয়া হোক এটাই হচ্ছে আমাদের প্রথম দাবি সর্বনিম্নতম পাঁচ বছর সময় আমরা চাচ্ছি যে এই সরকার এই সংস্কারগুলো সম্পন্ন করুক এবং এই আমাদের যেই যেই সংস্কারগুলো এবং আমাদের আহত নিহতের যেই বিচারের দাবিগুলো এই দাবিগুলো যেগুলো আমরা সরকারের কাছে জানিয়েছি এই দাবিগুলো এই সরকারের মাধ্যমেই যেন আমরা পূরণ করতে পারি সেই আশা ডক্টর ইউনুস সাহেবকে বিশ্বাস করে তাকে আমরা এই দাবিগুলো যেন আমরা তার মাধ্যমে এই সংস্কার যেন সম্পন্ন হয় সেটাই আমাদের আশা দর্শক যেমনটি দেখছিলেন আপনারা যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিন্তু আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান আন্দোলনকারীরা এবং আমরা দেখছি চাই এই কিন্তু জনের একটি পনেরো সদস্যের একটি দল তারা কিন্তু এই মুহূর্তে এই রাজু ভাস্কর্যের পাতদেশে তারা এই আমরণ অংশন করছেন আমরা দেখেছি গতকাল ছিল কিন্তু তারা পাঁচ জনার যে একটা টিম কিন্তু এখানে ছিল আজ কিন্তু সেটি পনেরো জনের একটি টিম তারা এই মুহূর্তে এই রাজু ভাস্কর্যের কিন্তু তারা এখানে এই আমরণ অংশন করছেন তাদের দাবি যে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির জন্য কিন্তু তারা এই আমরণ অংশন করছেন রাজু ভাস্কর্যের পাদদেশে এখান থেকে কিন্তু তারা পাঁচটি দফা দাবি তারা উত্থাপন করছেন তার মধ্যে যেমনটি রয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে আমলি চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে এবং ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে তারপর নির্বাচন এবং অবশ্যই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে পরে জাতীয় নির্বাচন এবং চার নাম্বার যে দাবিটি রয়েছে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় যে সকল দুর্নীতিগ্রস্ত প্র্যাসিস্ট দোষর রয়েছে তাদেরকে দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক বসাতে হবে এবং পাঁচ নাম্বারে তাদের যে দাবিটি রয়েছে নির্বাচনের প্রার্থীদের অবশ্যই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে এই পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু তারা এখানে আমরণ

না এটা কোনো সরকারের পক্ষ থেকে না সরকারের মধ্যে না এটা আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা চাইতে পারি এবং কোন একটা পক্ষ যদি চান তিনি নির্বাচন চান ওনাদেরও ওয়েলকাম ওনারাও বসতে পারেন ওনারাও বলতে পারেন আগামী ছয় মাসের জন্য ছয় মাসের মধ্যে নির্বাচন চাই ওনারাও তো অবস্থার কর্মসূচি পালন করতে পারে সো উই ওয়েলকাম ম্যাম আমরা তাদেরকে স্বাগত জানাই আমার নাম মাসুদ পরবে ইতিমধ্যে হয়তো স্পষ্ট হয়েছে আবার আমি বলছি এটা হলো যে আমরা চাই একটি যুক্তি সময়ে নির্বাচন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের যে অবস্থান বর্তমান সরকারে এটা ওনার অবস্থানটা আরও দীর্ঘায়িত হোক কারণ এটা আমরা মনে করি এটা বাংলাদেশের জন্য মঙ্গল হবে এবং এই চাওয়াটা বাংলাদেশের মানুষের আঠারো কোটি মানুষের ধন্যবাদ দর্শক যেমন রাজু ভাস্কর্যের যে পাদদেশে আহ কিন্তু এই আহ আমরণ যে অংশন যেটি রয়েছে সেই সে আমরন অংশ নিয়ে কিন্তু আমরা দেখছি যে তারা যেমনটি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান তারা এই আন্দোলন নেতৃত্বে তার সঙ্গে কথা বলছেন বাংলাদেশে একশি রাজনৈতিক দল হয়তো আছে এর মধ্যে বিশ তিরিশ পার্টি হচ্ছে ধরেন এই আন্দোলনে আছে আওয়ামী জোটের বাইরে যে যুবপথ আন্দোলনে আছে এর মধ্যে সংস্কার আন্দোলন অন্যতম একটা পার্টি এবং শুধু এইটা না আমরা দুই হাজার সাল থেকে রাষ্ট্রপতি আগে বিএনপি রাষ্ট্র দর্শকা যেমনটি দেখছিলাম আপনাদেরকে যে এই আন্দোলনকারী যেমনটি চাচ্ছেন যে আগে সংস্কার করে নির্বাচন এই এটি কিন্তু তারা বলছেন এবং এখান থেকে আরও যে বিষয়টি তারা তারা কিন্তু পাঁচ দফা দাবি নিয়ে এখানে বসেছেন এর মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই তারা চাচ্ছেন যে চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে এটি কিন্তু তাদের পাঁচটি দাবির একটি অন্যতম দাবি এবং তারা আরও যে বিষয়টি বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্ব রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন এই আন্দোলনকারীরা তবে এর আমরা দেখেছি গতকাল থেকে কিন্তু তারা এই রাজভাস্কর্যের পাদদেশে আন্দোলনটি করছেন এবং আমরা দেখেছি যে গতকাল তাদের পাঁচ সদস্যের একটি টিম ছিল এই রাজু পাদদেশে তারা আমলন অনশন করেছিলেন এবং অবস্থান নিয়েছিলেন পাঁচ সদস্যের একটি টিম এবং আজ দেখছি সেটি কিন্তু পনেরো সদস্যের একটি টিম তারা এই মুহূর্তে রাজভাস্কর্যের পাদদেশে রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা ন্যূনতম পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান এবং পাঁচ বছর এই ন্যূনতম পাঁচ বছর বৃদ্ধির জন্য কিন্তু তারা এখানে আমরণ অংশন করছেন এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে এই যারা আমরণ অংশন করছেন তারা কিন্তু এখানে রয়েছেন এখনো এবং তারা জামাদি বলছেন যে এই আমরা দেখছি এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলন এই ব্যানারে কিন্তু তারা এখানে এখানে এই আমরণ অনশনটি করছেন এই রাষ্ট্র সংস্কারের পক্ষে বাংলাদেশে যে সর্বস্তরের মানুষ যারা রয়েছেন তাদেরকে নিয়ে তারা এই আন্দোলনটি করতে চাচ্ছেন এমনটি কিন্তু তারা বলছেন এবং তারা আরও যে বিষয়টি বলছেন যে মার্চ ফর ইউনুস সার এটি কিন্তু একটি কর্মসূচির ডাক তারা দিতে পারে এবং তারা আরও যে বিষয়টি বলছেন যে তাদের এই দাবি তারা আদায় করতে যে কোনো ধরনের কর্মসূচি তারা হাতে নিতে পারে আমরা দেখছি যে এই আদর্শ কারণে আমরা দেখছি যে আহ এই সর্বস্তরের ছাত্র জনতা মিলে কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশে এখানে এসেছেন এই আমরণ যে অনশন যে কর্মসূচি তারা নিয়েছেন সেই কর্মসূচিটি পালন করতে আমরা দেখেছি গতকালকে কিন্তু তারা এখানে শুরু করেছেন আপনাদের আরেক বিষয়ে বলে রাখি যে আহ আরও একবার যদি জানিয়ে দেই যে এই যারা এখানে অমরণ অংশে বসেছেন তাদের যে দাবিগুলো যদি আপনাদেরকে বলি তাদের মোট পাঁচ দফা দাবি কিন্তু তারা এখানে উল্লেখ করছেন তার মধ্যে অন্যতম দাবিগুলো হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে এবং দ্বিতীয়ত যে দাবিটি তারা করছেন ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে তারপর নির্বাচন এটি কিন্তু তাদের পাঁচ দফা দাবির দ্বিতীয় নম্বরে রয়েছে এটি এবং তিন নম্বরে তারা যে দাবিটি করেছেন যে অবশ্যই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে পরে জাতীয় নির্বাচন দিতে হবে এবং চার নম্বরে তাদের যে দাবিটি রয়েছে যে প্রশাসনের গ্রত কোনো জায়গায় যেসব দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস দোষর রয়েছে তাদেরকে দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক বসাতে হবে এটি কিন্তু তাদের চার নাম্বার দাবি এবং সর্বশেষ যে পাঁচ নাম্বার দাবিটি তাদের রয়েছে সেখানে তারা বলছেন নির্বাচনের প্রার্থীদের অবশ্যই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে দর্শক এবং এর আগে দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় কিন্তু অনেকেই শিক্ষাগত যোগ্যতা কম থাকার পরেও জাতীয় এবং স্থানীয় সব নির্বাচন করতে পারতেন এবং আন্দোলনকারী এখানে যারা রয়েছেন তারাও কিন্তু বলছেন যে কোনো ধরনের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় কেউ যাতে কম শিক্ষাগত যোগ্যতা নিয়ে দেশের প্রতিনিধিত্ব পর্যায়ে যেতে না পারে এটি কিন্তু তারা বলছেন এবং তাদের দাবি যে অবশ্যই প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে কিন্তু তাদের পাঁচ নম্বর দাবির একটি সর্বশেষ যে দাবি সেটি কিন্তু তারা করছেন এবং তারা আরও চাইছেন যে সরকারকে এই ডক্টর মোহাম্মদ তিনুসকে আগামী পাঁচ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাচ্ছেন এবং এই সকল দাবি নিয়েই কিন্তু তারা এই রাজু ভাস্কর্যের পাদদেশে আন্দোলন করছেন গতকাল থেকে এবং এখন পর্যন্ত তাদের এই আমরণ অংশ চলমান রয়েছে এবং তারা এখান থেকে কিন্তু যেমনটি বলছেন যে তারা এই বাংলাদেশকে বাংলাদেশের সংস্কার চান এবং আগে সংস্কার পরে নির্বাচন এটি কিন্তু তাদের অন্যতম দাবি দর্শক আপনাদেরকে জানাচ্ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংলগ্ন যে রাজবাস্কর্য রয়েছে সেখানে যে কিছু বাংলাদেশের সর্বোচ্চ ছাত্র জনতার যে আমরন অনুষ্ঠান কর্মসূচি সেখান থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম সর্বশেষ